আপনি যদি এই অভ্যাস ছাড়তে চান, তাহলে আপনি খারাপ মানুষ নন, আপনি ভালো মানুষ বলেই চেষ্টা করছেন। আজ আমরা জানব ইসলাম কি বলে আর কিভাবে ধীরে ধীরে নিজেকে বাঁচানো যায়। অনেকে ভাবে, আমি বারবার ভুল করছি, আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করবেন না। কিন্তু এটা বড় ভুল চিন্তা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে হইও না, আশা হারাইও না। আশা হারানো শয়তানের কাজ। ইসলাম হস্তমৈথুন নিয়ে কি বলে? ইসলামে শরীর হলো আমানত। যৌন চাহিদা পূরণের সঠিক পথ হলো বিবাহ। বিবাহ ছাড়া এই অভ্যাসকে ইসলাম নিরুৎসাহিত করেছেন, কারণ এটা মানুষকে ধীরে ধীরে লজ্জা, ইবাদতে অলসতা, মানসিক দুর্বলতায় ফেলে। কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, ইসলাম ঘৃণা শেখায় না, ঘৃণা শেখায় না, সমাধান শেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উপদেশ দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বিবাহ করতে পারে না তারা যেন রোজা রাখে, কারণ রোজা প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ ইসলাম বলে, নিজেকে শাস্তি দাও না, নিজেকে নিয়ন্ত্রণ শেখো। হস্তমৈথুন ছাড়ার ইসলামসম্মত চারটি সহজ উপায়। এক, চোখের হেফাজত। অপ্রয়োজনীয় ভিডিও, ছবি বন্ধ, রিলস স্ক্রল করা বন্ধ, সোশ্যাল মিডিয়া কমানো। চোখ ঠিক হলে মন ঠিক হয়। দুই, একা থাকা কমানো। হঠাৎ দরজা বন্ধ করে রুমে থাকবেন না, দরজা খোলা রাখবেন। বাথরুমে গেলে বেশি সময় নষ্ট করবেন না, তাড়াতাড়ি বাথরুম থেকে বের হবেন। পরিবার বা কাজে নিজেকে ব্যস্ত রাখবেন, ব্যায়াম করবেন। তিন, রোজা ও নামাজ। সপ্তাহে অন্তত একদিন নফল রোজা। নামাজ দেরি না করা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। চার, দোয়া। খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া। দোয়া করুন, হে আল্লাহ, আমাকে পবিত্র রাখুন, আমার নফসকে শক্ত করুন। ভুল হলে কি করবেন? ভুল করে হস্তমৈথুন করে ফেললে একদিন যদি হোঁচট খান, তখন বলবেন না আমি শেষ, বরং বলুন, আল্লাহ, আমি আবার দাঁড়াচ্ছি। Tawba মানে নিখুঁত হওয়া না, ফিরে আসা। বাস্তব কথা, যে মানুষটা লড়াই করে সে আল্লাহর কাছে প্রিয়, আর যে হাল ছেড়ে দেয় সে শয়তানের জয়। শেষ কথা, আপনি যদি আজ থেকে ধীরে ধীরে চেষ্টা করেন, ইনশাল্লাহ সফল হবেন। কমেন্টে লিখুন, আল্লাহ আমার সাহায্যকারী। ভিডিওটা শেয়ার করুন, কারণ অনেক ভাই নীরবে কাঁদে।